নারী মানুষ, অভিনয় সে নারী। হ্যাঁ ভিউয়ার্স, এ কথাটা যেন মিলে গেল স্বামীকে কিডনি দেওয়া সেই নারীর ক্ষেত্রে। কিছুদিন আগে কাঁদতে কাঁদতে ফাঁস করেছিলেন, তিনি বলেছিলেন ভালোবেসে যে শখের পুরুষকে কিডনি দিয়েছেন, কিডনি দেওয়ার পর যখন পুরোপুরি সুস্থ তখন নাকি তার স্বামী পরকীয়ায় লিপ্ত হন এবং তিনি আরও বলেন তার স্ত্রীকে মারধর করে বাড়ি থেকে বের করে দিয়েছেন। তিনি বলেন, আমি আমার কথা ভাবি নাই, তার সাথে সারা জীবন থাকবো বলে তাকে আমার একটি অঙ্গ কিডনি তাকে দিয়েছি, আর সেই নাকি আমার সাথে এই বেইমানি করল। অবশেষে তার স্বামী একটা লাইভে আসেন এবং লাইভে এসে তার স্ত্রীর সম্পর্কে কথা বলেন। তিনি বলেন তিনি নন, বরং তার স্ত্রী পরকীয়ায় লিপ্ত হন। তিনি বলেন একটা নয়, দুইটা নয়, বরং তিন তিনটা পরকীয়ায় জড়িয়েছে আমার স্ত্রী। তিনি আরও বলেন, আমাকে কিডনি দেওয়ার পর থেকেই এত পাওয়ারফুল ওষুধ খাচ্ছি যে আমি শারীরিকভাবে অক্ষম হয়ে গেছি। আমার নিজের স্ত্রীকেই তো আমি ঠিকমতো সুখে রাখতে পারি না, তাহলে আমি কি করে অন্য নারীর সাথে পরকীয়ায় জড়াই? আপনারাই বলেন। আমার দ্বারা কখনোই পরকীয়া করা সম্ভব নয়, বরং আমার স্ত্রী কোনো পাওয়ারফুল ওষুধ খায় না, সে শারীরিকভাবে ফিট আছে এবং সুস্থও আছে। সে আমার বাড়ি ভাড়াটিয়ার সাথে পরকীয়ার সম্পর্কে জড়িয়েছে, কিন্তু আমি কোনো পরকীয়ায় জড়াইনি, কারণ আমাকে অনেক পাওয়ারফুল ওষুধ খেতে হয়। তিনি আরও বলেন, আমার স্ত্রী এত সুন্দরী, আর এত সুন্দর স্ত্রী রেখে আমি অন্য কোনো নারীর কাছে যাব যেখানে আমি এত পাওয়ারফুল ওষুধ খাই, আমি রীতিমতো শারীরিকভাবে অক্ষম, কিন্তু আমার সুন্দর স্ত্রী একদম ঠিকঠাক আছে। তাই সে একটি নয়, দুইটি নয়, বরঞ্চ পরপর তিন তিনটা পরকীয়ায় জড়িয়েছে। তিনি আরও বলেন, এমনকি আমার স্ত্রী আমার ভাড়াটিয়ার সাথেও পরকীয়ায় জড়িয়েছে। সে সুস্থ আছে, সে এমন কাজ করেছে ঠিক আছে, কিন্তু আমি কোনো পরকীয়াতে জড়াইনি। হ্যাঁ ভিউয়ার্স, সেই কিডনিপ্রাপ্ত স্বামী তার স্ত্রীর কুকীর্তির কথা ফাঁস করে দিলেন। এই প্রশ্নটা উঠেছে সবার মনে, তাই তো অনেকেই বলছে অভিনয় সেরা সেই নারী। তিনি কাঁদতে কাঁদতে যে স্বামীকে নিয়ে এত অভিযোগ তুললেন, এখন জানা যাচ্ছে অন্য কাহিনী। অনেকেই বলছে স্বামীর কথা পুরোটাই মিথ্যা, বউ যদি এমন হতো তাহলে কখনোই কিডনি দিত না তার স্বামীকে। আবার অনেকেই বলছেন যারা পরকীয়ায় করে তারা কখনোই নিজের শরীরকে ক্ষতি করে না। আবার অনেকেই বলছে আবেগেও কিডনি দেওয়া যায়, কিন্তু মন পাল্টাতে সময় লাগে না। ভিউয়ার্স, আপনাদের মনে কি হয়, কার কথা সঠিক, স্বামী নাকি স্ত্রী? আপনাদের মূল্যবান কমেন্ট কমেন্ট বক্সে জানানোর অনুরোধ রইল।